হ্যাঁ, সম্মানিত দর্শক, বৃক্ষপ্রেমী বন্ধুগণ, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। তো এই গাছটি হয়তোবা অনেকে চিনে থাকবেন, তারপরেও আমি পরিচয়টা একটু তুলে ধরছি আর এই গাছের বিস্তারিত বর্ণনা আপনাদের কাছে একটু জানাবো, জানানোর চেষ্টা করব। তো এই গাছটির নাম হচ্ছে একটি বকুল গাছ। তার আগে একটু আমি বলে নিচ্ছি, তো আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, বিভিন্ন জায়গায় আমি নিজ উদ্যোগে গাছ রোপণ করে থাকি। তারই ধারাবাহিকতায় আমি গোপালগঞ্জের রঘুনাথপুর যে একটা সংগঠন আছে জীবনের জলসাঘর, সেই সংগঠনের আমি একজন সদস্য। তো সেখানে গত দুই বছর আগে এর জলসাঘরের যে প্রতিষ্ঠা বার্ষিক বার্ষিকী উপলক্ষে আমি শিক্ষার্থীদের মাঝে বা যারা শিল্পী শিল্পীবৃন্দ তাদেরকে আমি গাছ বিতরণ করেছিলাম। আমি তার মধ্যে কতগুলো গাছ আমি নিজ হাতে রোপণ করেছিলাম, তার মধ্যে এই একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সেই গাছটি নিয়েই কথা বলবো। তো তো মূল বিষয়টি আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করছি। গাছ আমাদের পরিবেশ বান্ধব, এ কথাটা আমরা অনেকেই জানি। তো কেন আজকে গাছ নিয়ে আমি কথা বলতেছি সেটা অবশ্যই আপনারা অনেকেই বুঝতে পারবেন। তো আজকে আমরা সকলেই জানি বেশ কিছুদিন ধরে সারা বিশ্বে দাবদাহ চলছে। এই দাবদাহে জনজীবন বিপর্যয় হতে চলেছে, অনেক প্রাণীকুল বিপর্যয়ের সম্মুখীন। তো আমরা অনেকেই এই গরমের সম্মুখীন হয়েছি। তো আমরা খবরে জানতে পেরেছি যে অনেক লোকই হিট স্ট্রোকে মারা গেছেন, এমনকি অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। তো এর মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমজীবী মানুষ, এরাই বেশিরভাগ অসুস্থ হয়ে পড়েছেন। তো আমি আপনাদেরকে এত কথা কেন বলতেছি, এর মূল কারণটি হচ্ছে বৃক্ষ আমরা রোপণ করব, কিন্তু বৃক্ষরোপণ করার পরে যদি আমরা বৃক্ষকে নিধন করে ফেলি তাহলে তো আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে না।
তো বিশেষ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের বৃক্ষের পরিচর্যা, বৃক্ষকে রক্ষণাবেক্ষণ করতে হবে, এটা আমার আপনার সকলেরই দায়িত্ব আমি মনে করি। তো আজকে এই যে যে গাছটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি, এই গাছটি দেখুন মোটামুটি বড় হয়েছে। তো আরও হয়তো এক বছর পরে গিয়ে এটা আরও বেশি ঝাঁটাল হয়ে যাবে। তখন এই গাছের নিচে অনেক পথিক এখানে বসবে, অনেক ক্লান্ত পথিক এখানে এসে বিশ্রাম নেবে, এখানে অনেক পথচারীরা এখানে এসে বসবে। এমনকি এই গাছে এক সময় পাখির কলকাকলিতে ভরে উঠবে। আর একটা কথা আমরা সকলেই জানি যে বকুল ফুলের যে একটা সৌন্দর্য, একটা সুগন্ধি ফুল, এটা কিন্তু আমরা সকলেই জানি। এই ফুলের ঘ্রাণটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়, একটা মন মাতানো গন্ধ। তো আজকে আমি এই গাছের পরিচর্যাও একটু করব, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো পরিচর্যাটা কীভাবে করতে হবে, আমি সঙ্গে একটি বালতি এনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পানি দিয়ে আমি পরিচর্যা করব। তার আগে গাছে যদি কোনো আবর্জনা বা যদি কোনো খারাপ কিছু থাকে, খারাপ পাতা থাকে, সেটাকে সেটাকে আমি ঝেড়ে বসে ঝেড়ে দিচ্ছি ঝেড়ে দিচ্ছি। যদি কোনো খারাপ পাতা থাকে সেটাকে আমি ঝেড়ে দিচ্ছি। ওই অনেক সময় মাকড়সার পাতা, মাকড়সার জাল, এখানে পাতা অনেক আবর্জনা পড়ে আছে, সেগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর যে মরা পাতাগুলো সেগুলোকে আমি ছাড়িয়ে দিলাম, একটু ঝাঁকি দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি এখন মোটামুটি একটু পরিষ্কার হয়েছে। আর এখানে দু একটা আগাছা দেখতে পাচ্ছি, সেটা একটু ফেলে দিই। আর এইবার আমি গাছে পানি দিচ্ছি। তা পানি দেওয়ার নিয়মটা আপনারা একটু জেনে রাখুন। সবসময় মনে রাখবেন, গাছের গোড়ায় একেবারে সরাসরি গোড়ায় পানিটা না দিয়ে একটু দূরে দেবেন। আর গোড়ায় দিলে পরে একেবারে সরাসরি একটু কাছে যেয়ে দিবেন, এটা মনে রাখবেন। তো আমি ঠিক দেখুন একটু কাছে যেয়ে দিচ্ছি, যে একটু খেয়াল করে দেখুন কীভাবে পানি দিবেন। আর গাছের পরিচর্যা যদি আমরা না করি তাহলে কিন্তু গাছ বাঁচবে না, গাছ সতেজ থাকবে না। গাছ বাঁচলে আমরা বাঁচবো, পৃথিবীর অস্তিত্ব টিকে থাকবে। তাই বন্ধুরা, আমি আপনাদের সকলকেই অনুরোধ করব, আপনারা শুধু গাছ রোপণ করবেন না, এর পরিচর্যাটা সুন্দরভাবে করবেন, তাহলে আমাদের অস্তিত্ব টিকে থাকবে, পৃথিবীর অস্তিত্ব টিকে থাকবে। তাই বন্ধুরা, আমি গাছটিকে এবার একটু পুরোটা নামাই দিচ্ছি, এটা দেখছেন, পাতাটা একটু ধোয়াই দিচ্ছি। গাছটিকে একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, একটু কাছার থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি গাছটি, এবং একটু দেখে নিন।
আমার গাছটি পরিচর্যা করতে পেরে আমার খুব ভালো লাগছে। আমাকে ক্যামেরায় সহযোগিতা করছে আমার এক ছোট ভাই, নাম
মনীষ সরকার। মনীষ।
মনীষ সরকার, অর্থাৎ মহানামব্রত দ্বীপ, তারই ছোট ভাই। সে আমাকে ক্যামেরায় সহযোগিতা করছে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই দেখলেন যে এতক্ষণ আমি গাছের গাছের একটু পরিচর্যা করলাম। তো আপনারা ঠিক যদি এ ধরনের গাছ রোপণ করতে চান, বানাতে চান, তাহলে কিন্তু বীজ থেকে এই গাছ বানাতে পারবেন, সেটা আপনাদের কাছে একটু জানিয়ে রাখছি। আর কিছুদিন পরেই এটা ফুল আসবে, ফুল থেকে ফল আসবে। তো বিশেষ করে ডিসেম্বর মাসে অথবা জানুয়ারি মাসের প্রথম দিকে এই মানে ফুল থেকে বীজ হয়, সেই বীজগুলো অত পেকে যাবে ওই সময়। তা বীজগুলো আবার পাখিতেও খায়, এটা কিন্তু আপনারা জেনে রাখেন। তার মানে গাছের সঙ্গে দেখেন আমাদের প্রাণীকুলের একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ পাখিরা শুধু এখানে কিচিরমিচির করে এটাই এটা এটাই শুধু নয়, পাখি পাখির কিন্তু একটা খাবার গাছ থেকে আসে। আর আমরা আমরা কিন্তু মোটামুটি আমাদের অস্তিত্ব ঠিকই আছে যে বৃক্ষের সাথে আমার আমাদের যে যত খাবার আমরা খাই, এটা কিন্তু আমাদের বৃক্ষ থেকেই আসে, গাছ থেকেই আসে, যত রকম খাবার খাই। অর্থাৎ এই এর থেকে যে ফলটা আসে, এই ফলটা কিন্তু পাখিতে খেয়ে বেঁচে থাকে। তাই আমাদের এই গাছ আমরা সংরক্ষণ করব, যাতে প্রাণীগুলো আমাদের বেঁচে থাকে। পাখি আমাদের পরিবেশ বান্ধব, তাই পাখিকেও সুযোগ করে দিতে হবে তারা যেন এই ফল খেয়ে জীবন ধারণ করতে পারে। তাই বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আজ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এবার আসি, বিদায়।